Aporuptv online.
চট্টগ্রাম মহানগর পাহাড়তলী থানাধীন ১২ নং সরাইপাড়া ওয়ার্ড বেলতলীবিল আবাসিক এলাকাস্থ জিয়া স্মৃতি আন্ত শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন ১২ নং সরাইপাড়া ওয়ার্ড যুবদল আহ্বায়ক সাইফুল আলমের সভাপতিত্বে পাহাড়তলী থানা যুবদল যুগ্ম আহ্বায়ক এরশাদ রহমানের সঞ্চালনায় শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সফল সভাপতি জনাব মোশাররফ হোসেন দীপ্তি। প্রধান আলোচক চট্টগ্রাম মহানগর যুবদল সহসভাপতি নূর আহমদ গুড্ডু, প্রধান বক্তা চট্টগ্রাম মহানগর যুবদল সহসভাপতি AKM Fazlul Haque Suman, বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদল দপ্তর সম্পাদক মোহাম্মদ সাগির, ১২ নং সরাইপাড়া ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মজিবুল হক মুজু, পাহাড়তলী থানা যুবদল সদস্য সচিব মোহাম্মদ শওকত খান রাজু, যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান, যুগ্ম আহ্বায়ক নূর আলম নুরু, সম্মানিত অতিথি থানা সদস্য আশেকুল ইসলাম আশেক, ওয়ার্ড যুবদল যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব, মোহাম্মদ বাবুল, বিশিষ্ট ক্রীড়াবিদ মুসা, ওয়ার্ড যুবদল সদস্য ইব্রাহিম ইবু, ফোরকান মিয়া মনু, মোহাম্মদ ইয়াসিন, ইলিয়াস, আলমগীর, সৈয়দ, রহমান, মোনা, সুজন, পারভেজ, আহাদ, রাসেল সহ প্রমুখ নেতৃবৃন্দ।
নূর আহমদ গুড্ডু ভাই, একে ফজলুল হক সুমন, সাগির।
সমস্ত এলাকাগুলার আগে যেভাবে খেলার মাঠ ছিল, এই মাঠগুলোকে বিভিন্ন ব্যক্তি পর্যায়ে দখল করে অথবা সরকারি জমিকে লিজ নিয়ে বড় বড় অট্টালিকা এবং কিছু লোক কুক্ষিগত করে তারা শত কোটি টাকার মালিক হয়েছে। কিন্তু আমাদের পরিকল্পিতভাবে এই নগরের তরুণ প্রজন্মকে, আমাদের আগামী প্রজন্মকে খেলাধুলার মাধ্যমে শারীরিক সক্ষমতাভাবে একটা জাতি তৈরি করা, একটা মেধাবী জাতি তৈরি করা, সুস্থ জাতি তৈরি করার পরিকল্পনা তাদের মধ্যে ছিল না।
এবং আমরা যারা খেলাধুলার সাথে জড়িত, এটা আমাদের কিন্তু মনকে বিকশিত করে এবং সমাজে অসামাজিক কার্যকলাপ থেকে এই খেলার মাধ্যমে কিন্তু আমাদেরকে দূরে রাখে।
একটা বড় ভূমিকা রাখতে পারে ক্রীড়া। কারণ হচ্ছে আমাদের এই সমাজকে আজকে মাদক বিভিন্নভাবে ঘিরে ফেলেছে। এই মাদকের করাল গ্রাস থেকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই ক্রীড়ার দিকে আমাদেরকে খুব মনোযোগী হতে হবে।
আজকের উদ্বোধনী খেলায়
আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সফল সহসভাপতি এবং চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সফল সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় নেতা, আমাদের সকল আস্থাভাজন জনাব মোশাররফ হোসেন দীপ্তি ভাই।
খেলায় আমাদের মাঝে উপস্থিত আছেন।
Aporuptv online.